প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি জমির ভিডিও, টংগী কলেজ গেট আবাসিক এলাকা বনমালা হাজি মার্কেট থেকে একদম নিকটে আজকে একটি ৩ কাঠার আবাসিক প্লট দেখাবো আপনাদেরকে। যারা টঙ্গী বনমালা এলাকায় জমি কিনতে আগ্রহী, মনের মতো বাড়ি করার জন্য, স্বপ্নের বাড়ি করার জন্য, তাদের জন্য খুবই উপযোগী একটি প্লট, যেটি একদম হাজি মার্কেট সংলগ্নে। তো দর্শক চলুন আমরা টঙ্গী কলেজ গেট থেকে বনমালা রোড দিয়ে সোজা পূর্ব দিকে হাজি মার্কেটের দিকে রওনা দিব এখন আপনাদেরকে নিয়ে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে চতুর্পাশে প্রচুর পরিমাণে হাই রাইজ বিল্ডিং, শুধু অ্যাপার্টমেন্ট আর অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টের শহরই বলা চলে এটিকে। আপনারা যারা বর্ণমালা এলাকাটির সাথে পরিচিত তারা অবশ্যই জানেন এই এলাকাটি কি পরিমাণ ঘনবসতি এলাকা এবং অবশ্যই একটি ভালো কোয়ালিটি ফুল এলাকা। এই এলাকাটিতে প্রচুর পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এই এলাকাটি একটু চাঞ্চল্যকর। তো দর্শক, আমরা হাজি মার্কেট সংলগ্ন আজকে একটি ৩ কাঠার প্লট দেখাবো। এই যে রাস্তাটি দেখালাম, পাশেই রয়েছে একটি 10তলা বিল্ডিং, কাজ চলমান রয়েছে, কনস্ট্রাকশন চলমান, এবং পাশে আরও একটি ৮তলা বিল্ডিং, সেটা মোটামুটি কমপ্লিট প্রায়। তো দর্শক, ঠিক এই ৮তলা বিল্ডিংয়ের সামনের প্লটটি আজকে আপনাদের জন্য ৩ কাঠার সেই অনাকাঙ্ক্ষিত প্লট, এবং অনায়াসে আপনারা এই প্লট পর্যন্ত গাড়ি নিয়ে আসতে পারবেন। অর্থাৎ প্রচুর পরিমাণে নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন শিক্ষার নগরী টঙ্গী বর্ণমালা এলাকা। মোটামুটি চলে আসছি আমরা প্লটটির নিকটে। এই যে হাতের ডানে যে কিছু ঝোপঝাড় দেখা যাচ্ছে, অর্থাৎ খালি প্লট পড়ে আছে, এখানে বিভিন্ন রকমের গাছগাছলা দিয়ে ঝোপঝাড় হয়ে আছে এবং চতুর্পাশে রয়েছে বড় বড় হাই রাইজ বিল্ডিং, রয়েছে বেশ কিছু ঘরবাড়ি এবং জমিটি খুবই সুন্দর চমৎকার চতুর্ভুজ আকৃতির, অর্থাৎ জমিটি ভিতরের দিকে লম্বালম্বিভাবে একটু বেশি মুখের দিক দিয়ে তুলনায়। তো দর্শক, এই যে বাড়িটি দেখা যাচ্ছে, ওই বাড়িটির ওই শেষ মাথা পর্যন্ত ওইখানে একটি কলাম দেখা যাচ্ছে, ওই যে কলাম পর্যন্ত ওইখানে সীমানা দেওয়া আছে, দুই দিকে বাউন্ডারি করা রয়েছে, আর এক পাশে দক্ষিণ ও পূর্ব দিকে বাউন্ডারি করা রয়েছে, আর উত্তর দিকে রয়েছে বাড়ির সীমানা এবং তাদের হাঁটার জন্য একটি রাস্তা। অর্থাৎ পশ্চিমমুখী এই প্লটটি, এই যে দেখা যাচ্ছে দর্শক, উত্তরমুখী এই ছয়তলা বাড়ির রাস্তা। অর্থাৎ আপনারা দুই পাশে আলো বাতাস খোলামেলা আজীবন পাবেন এবং সামনে রয়েছে বড় হাইরাইজ বিল্ডিং দুইটি এবং পাশের যেই দক্ষিণ মোড়া যে বাড়িটি দেখা যাচ্ছে ওই বাড়িটিও ৮তলা ফাউন্ডেশন করা। তো দর্শক, আপনারা এই যে দেখতে পারতেছেন প্লটটির চতুর্পাশ, আমি চেষ্টা করতেছি এই যে পূর্ব পাশের সীমানা বাউন্ডারি করা, কলাম করে, শর্ট কলাম করে বাউন্ডারি খুব মজবুতভাবে করা রয়েছে। আপনাদের এখানে জমিতে তেমন কোনো খরচ নেই, আপনারা ক্রয় করেই এখানে কনস্ট্রাকশনের কাজ ধরতে পারবেন এবং খুব সহজেই এখানে আপনারা ঘরবাড়ি করতে পারবেন ঝামেলামুক্তভাবে। এক সম্পূর্ণ আবাসিক এরিয়া এটি।
অর্থাৎ আপনাদের বাচ্চাদের চলাফেরার জন্য স্বয়ং সম্পূর্ণ নাগরিক সুযোগ সুবিধা খুব ভালো। এখানে চিকিৎসা ব্যবস্থার জন্য হাসপাতাল রয়েছে বেশ কয়েকটি। তো দর্শক, এই প্লটটির দূরত্ব হবে টংগী কলেজ গেট শফিউদ্দিন সরকার একাডেমির সামনে থেকে আনুমানিক ১ কিলোমিটার এর মতো, হয়তোবা 19-20 কম বেশি হতে পারে। তো দর্শক, এই ৩ কাঠা জমি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো মন্দ ভালোভাবে জেনে বুঝে অবশ্যই ভিজিট করবেন, দেখলে আপনাদের পছন্দ হবে। এই যে প্লটের সামনে ৮তলা রেডি বাড়ি এবং পাশেরটা ১০তলা কনস্ট্রাকশনের কাজ চলমান। তো দর্শক, আমাদের ৩ কাঠার প্লটটি সার্বসাকল্যে এই পর্যন্তই ছিল আপনাদেরকে দেখানোর জন্য। বাকিটা আপনারা সরজমিনে এসে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।